বন্ধুরা নমস্কার। দিল্লির বিধানসভা নির্বাচন শেষ হয়ে গেছে, এক্সিট পোলও বেরিয়ে গেছে। এক্সিট পোলে কোন কোম্পানি কি বলছে সেটা আপনাদেরকে আমি জানাবো, তারপরে এক্সিট পোলের বিশ্লেষণ করব। আপনারা একদম না টেনে সবটা ভিডিও শুনবেন, খুবই ইন্টারেস্টিং আলোচনা। এবং আমি জানি যে আপনারা এই ভিডিওটার জন্য অপেক্ষা করে আছেন, তার কারণে সবাই শুধুমাত্র ভিডিওটার সঙ্গে যুক্ত হবেন তা না, আমার রিকোয়েস্ট ভিডিওটা শেয়ার করবেন ম্যাক্সিমাম বন্ধুদের সঙ্গে, কারণ খুব ইম্পর্ট্যান্ট আজকের দিনটা। আর ফাঁকে বলে দিই যে যারা এই চ্যানেলের মেম্বার হতে চান তারা জয়েন করার জন্য ভেতরে লিঙ্ক পাবেন, ডেসক্রিপশনে গেলে পরে লিঙ্ক পাবেন এই ভিডিও ডেসক্রিপশনে, সেখানে গিয়ে আপনারা এই চ্যানেলের সঙ্গে আপনারা মেম্বার হিসেবে যুক্ত হতে পারেন। আর যারা অ্যামাজনের প্রোডাক্ট কিনতে আগ্রহী তারাও ভেতরে গেলে এই ভিডিও ডিসক্রিপশনে গেলে অ্যামাজনের প্রোডাক্টের লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে ক্লিক করে গিয়ে অ্যামাজনের প্রোডাক্ট কিনতে পারবেন। তো এখন বলে দিই আপনাদেরকে প্রথমে যে দিল্লি বিধানসভা নির্বাচনে বিজেপি এবং আম আদমি পার্টির মধ্যে যে কট্টর এবং বা টক্কর হয়েছে, এটা আমরা বহুবারে বলেছি এবং নিশ্চিতভাবে এইটা বলা সম্ভব না যে কারোর দিকে একটা ঢেউ উঠেছে, এ কথা আমরা বলেছি যে আম আদমি পার্টির পক্ষে জনসমুদ্র বয়ে গেছে, এটা বলার মতো কোনো পরিস্থিতি ছিল না, এবং বিজেপির পক্ষেও একদম ঢেউ উঠেছে সেই কথা বলার মতো অবস্থা ছিল না, এটা বলেছি। কংগ্রেসের ব্যাপারে অনিশ্চয়তা ছিল, সেটা আমরা বারবার বলেছি। আমরা বলেছি যে এই চ্যানেলে বলার কারণ কি, অনেকে মনে করতে পারেন যে আমি তো দিল্লি থাকি না, তাহলে কিভাবে বলি, কিন্তু দিল্লিতে বহু ঘোরাঘুরি করেছি, দিল্লির প্রচুর মানুষ আমার পরিচিত এবং তাদের বিভিন্ন অংশের মানুষের সঙ্গে আমার প্রায় নিয়মিতভাবে কথাবার্তা হয়। যারা সারা দিল্লির খবরাখবর রাখেন, সাংবাদিক, রাজনৈতিক নেতা এবং সমাজের বিশিষ্ট ব্যক্তিরা, তাদের সঙ্গে আমার নিয়মিতভাবে কথাবার্তা হয়। তাদের অভিজ্ঞতাগুলো এবং টিভির নিউজ ইত্যাদি বিভিন্ন রকম তথ্য সেগুলো বিশ্লেষণ করে মতামত দিই। তার কারণে এই মতামতটা দিল্লি থেকে যত কিলোমিটার দূরে থাকি না কেন ইম্পর্ট্যান্ট বলে আপনাদের কাছে মনে হয় সবসময়। তো আজকে আপনার যে এক্সিট পোল বেরিয়েছে তাতে চাণক্য, আমি সংক্ষেপে বলে দিচ্ছি আর কি নামগুলো, এই কোম্পানিগুলো সম্বন্ধে আপনারা খুব ভালো করে জানেন। তারা বলেছে বিজেপি উনচল্লিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পেতে পারে। তারা বলেছে আম আদমি পার্টি পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত পেতে পারে। তার মানে আম আদমি পার্টি সরকারে আসছে না, বিজেপি সরকার গঠন করছে তাদের কথায়। তারা বলেছে কংগ্রেস দুইটি থেকে তিনটি আসন পেতে পারে। পি মার্ক নামে আরেকটা কোম্পানি, এরা বলেছে আম আদমি পার্টি একুশটা থেকে একত্রিশটা পেতে পারে, বিজেপি উনচল্লিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত পেতে পারে, কংগ্রেস শূন্য থেকে একটা পর্যন্ত পেতে পারে। জেভিসি বলেছে বিজেপি উনচল্লিশ থেকে পঁয়তাল্লিশ, আম আদমি পার্টি বাইশ থেকে একত্রিশ, তারা কংগ্রেসকে কিছু দেয় টেনি। পিপলস ইনসাইট বলেছে আম আদমি পার্টি পঁচিশ থেকে উনত্রিশ, বিজেপি চল্লিশ থেকে চুয়াল্লিশ, কংগ্রেস শূন্য থেকে দুই। ম্যাট্রিজ বলেছে বিজেপি পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আম আদমি পার্টি বত্রিশ থেকে সাঁত্রিশ আর কংগ্রেস শূন্য থেকে এক।
পিপলস পালস বলেছে বিজেপি একান্ন থেকে ষাট পর্যন্ত, আম আদমি পার্টি দশ থেকে উনিশ পর্যন্ত। এই হলো মোটামুটি। আরও অনেক কোম্পানি আরও অনেক কথা বলছে, সবগুলো এখানে বলার দরকার নেই। মোটামুটিভাবে আমি একটা ছবি দিলাম। প্রায় সবগুলো কোম্পানি বলছে দিল্লিতে বিজেপি ক্ষমতায় আসছে, বিজেপি মেজরিটি পাস পাচ্ছে, আম আদমি পার্টি কোনোভাবেই সরকারে আসতে পারছে না, ম্যাক্সিমাম বলছে। এখন এই এক্সিট পোলের বলা কথাগুলো কতটা বিশ্বাসযোগ্য, কতটা বিশ্বাসযোগ্য সেটা বোঝানোর জন্য আপনাদের এবার এক্সিট পোলের বিশ্লেষণ করি একটু। এক্সিট পোল এই কোম্পানিগুলোই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বলেছিল, এই বিভিন্ন কোম্পানি আর কি, ইন্ডিয়া টুডে এক্সিট বলেছিল এনডিএ তিনশো একষট্টি থেকে চারশো এক পর্যন্ত পাবে। কি পেয়েছিল এনডিএ? দুইশো তিরানব্বই। তারপর news twenty four today's Chanakya বলেছিল এনডিএ তিনশো পঁচাশি থেকে চারশো পনেরো পর্যন্ত পাবে। Republic T V, P M P M A R Q এরা বলেছিল এনডিএ তিনশো উনষাট পর্যন্ত পেতে পারে। এবি এবিপি সি ভোটার বলেছিল তিনশো তিপ্পান্ন থেকে তিনশো তিরাশি পর্যন্ত পেতে পারে। জন কি বাত বলেছিল তিনশো ছেষট্টি থেকে দুইশো বিরানব্বই পর্যন্ত পেতে পারে। তাদের কারোর কথা একেবারে মেলেনি, মানে যা রেজাল্ট হয়েছে তার ধারে কাছে কারোর ভবিষ্যৎবাণী ছিল না। এভারেজ এই চব্বিশের লোকসভা নির্বাচনে এভারেজ ছিল তিনশো সাতাত্তর থেকে তিনশো তিরাশি আপনার এনডিএর, আর ইন্ডিয়া জোটের ছিল একশো তিপ্পান্ন থেকে একশো একষট্টি। আপনারা জানেন ইন্ডিয়া জোট কত পেয়েছে, এনডিএ কত পেয়েছে। দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে শুধুমাত্র দুইটা কোম্পানি, ইন্ডিয়া টিভি, সিএনএক্স, তারা বলেছিল এনডিএ তিনশো পেতে পারে, মেলেনি কিন্তু এনডিএ তিনশো পেয়েছে, তবে অনেকটা কাছাকাছি। আচ্ছা যাই হোক, আর টাইমস নাও বলেছিল, সরি এটা বিজেপির ক্ষেত্রে আমি বলছি, বিজেপির সঙ্গে বিজেপি পেয়েছে তিনশো তিনটা, তারা বলেছে ইন্ডিয়া পাবে তিনশো তিরিশ, মেলেনি, কারোরটাই মেলেনি। তো আপনার হরিয়ানাতে এই যে বিধানসভা নির্বাচন গেল গত বছর, তখন বিজেপিকে তারা বলেছিল, একটা কোম্পানি বলেছিল কুড়ি থেকে আঠাশ, একটা বলেছিল আঠারো থেকে চব্বিশ, একটা বলেছিল কুড়ি থেকে বত্রিশ, একটা বলেছিল আঠারো থেকে চব্বিশ। কংগ্রেসকে বলেছিল পঞ্চাশ থেকে আটান্ন, পঞ্চান্ন থেকে বাষট্টি, উনপঞ্চাশ থেকে একষট্টি, পঞ্চান্ন থেকে বাষট্টি। কে কে বলেছিল? C Voter, Republic Matrix, People's Polls, Dhruv Research, এরা বলেছিল। আপনারা জানেন যে এরা বলেছিল, এদের বক্তব্য অনুসারে বিজেপি মেজরিটি থেকে প্রায় অর্ধেক পাওয়ার কথা, আর বিজেপি মেজরিটি থেকে বেশ কয়েকটা সিট বেশি পেয়েছে, মেলেনি। মহারাষ্ট্রে এরা এনডিএ কে গড়ে একশো সাতান্ন দেখিয়েছিল দুশো অষ্টআশির মধ্যে। আপনারা জানেন এনডিএ তার চেয়ে দুর্দান্ত রেজাল্ট করেছে। আপনারা জানেন দিল্লিতে গত যে বিধানসভা নির্বাচন হয় দু হাজার কুড়ি সালে, তখন বিজেপিকে গড়ে তারা সতেরোটা বলেছিল আর আম আদমি পার্টিকে বলেছিল বাহান্ন। আম আদমি পার্টি তার চেয়ে অনেক বেশি পেয়েছে, বিজেপি তার চেয়ে অনেক কম পেয়েছে। দু হাজার পনেরো সালে দিল্লি বিধানসভা নির্বাচনে আবার আপনাদের আম আদমি পার্টিকে তারা বলেছিল গড়ে পঁয়তাল্লিশটি পাবে, বিজেপি গড়ে চব্বিশটি পাবে। বিজেপি অনেক বাজে রেজাল্ট হয়েছিল, আম আদমি পার্টির একেবারে প্রায় সবটাই পেয়েছিল, তিনটি বাদ দিলে সত্তরটির মধ্যে সাতষট্টিতে পেয়েছিল। আপনার দু হাজার তেরো সালে বিধানসভা নির্বাচনে, এই দিল্লির বলছি, গড়ে বিজেপি পঁয়ত্রিশটি পাবে, আম আদমি পার্টি সতেরোটি পাবে, কংগ্রেস সতেরোটি পাবে বলেছিল। সেখানে কংগ্রেস আটটি পায়, আম আদমি পার্টি আঠাশটি পায়, মেলেনি। এবার দেখা যাক পশ্চিমবঙ্গে গত দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এক্সিট পোল কি বলেছিল। বলেছিল রিপাবলিক সিএনএক্স, এরা বলেছিল ম্যাক্সিমাম একশো আটচল্লিশটা পাবে বিজেপি। একশো আটচল্লিশটা পেলে আপনার হয়ে গেল দুইশো চুরানব্বইটা বিধানসভা আসনের মধ্যে। জান কি বাত বলেছিল ম্যাক্সিমাম একশো পঁচাশিটা পাবে, ভাবতে পারেন মেজরিটি থেকে কত বেশি হয়ে যায়। তারপর ইন্ডিয়া টুডে এক্সিস বলেছিল একশো ষাটটা পাবে, মানে ইয়ে আর কি মেজরিটি পাবে। ইন্ডিয়া টিভি পিপি বলেছিল একশো বিরানব্বইটা পাবে। ইন্ডিয়া নিউজ জেকেবি বলেছিল একশো পঁচাশিটা পাবে। অর্থাৎ বিজেপিকে প্রায় সবগুলি কোম্পানি আপনার মেজরিটি দিয়েছিল। সেই জায়গাতে আপনার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস কী রেজাল্ট করেছে আর বিজেপি কোথায় ছিল, মানে মানে নেমে গেছে এই এক্সিট পোলের তুলনায়, সেটা আপনারা খুব ভালো করে জানেন। তো এখন কথা হলো, দিল্লিতে বিজেপির যেরকম রেজাল্ট দেখাচ্ছে এক্সিট পোলে, হয়ে যেতে পারে। এখন অ্যাক্সিডেন্টালি যদি হয়ে যায় সে আরেকটা কথা। দিল্লিতে যেরকমভাবে একের পর এক বিধানসভা নির্বাচনে আমরা ফলাফল দেখছি, আম আদমি পার্টির পক্ষে যেরকম সুইং হচ্ছে, তার সঙ্গে যদি হিসাব করা যায়, এবং দিল্লিতে যে ম্যাক্সিমাম ভোটার তারা সাধারণ ভোটার, তাদের জন্য অরবিন্দ কেজরিওয়ালের যে সরকার গত সময়, এখন তো আর অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রী নয়, মুখ্যমন্ত্রী আতিশী, কিন্তু অরবিন্দ কেজরিওয়ালের নেতৃত্বাধীন পার্টির সরকারে তাদের জন্য যে সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়েছে সেই সুযোগ সুবিধাগুলো ম্যাটার করে। এই সুযোগ সুবিধাগুলোর কথা বলে বলে কোথাও বিজেপি জিতছে, কোথাও কংগ্রেস জিতছে, কোথাও তৃণমূল কংগ্রেস জিতছে, কোথাও অন্য কোনো পার্টি জিতছে। তো এইবারও আরও বেশি করে বেনিফিট দেওয়ার কথা আম আদমি পার্টি বলেছে। তারা সরকারে আছে, সরকারে থেকে যখন কেউ কোনো স্কিমের ঘোষণা করে তখন সেটাকে শুরুই করে দিতে পারে তারা, যার ফলে বিজেপি মহারাষ্ট্রের বেনিফিট পেয়েছে, মধ্যপ্রদেশে বেনিফিট পেয়েছে, তারপর আপনার হরিয়ানাতে বেনিফিট পেয়েছে, ঝাড়খণ্ডে ইন্ডিয়া জোট বেনিফিট পেয়েছে, তামিলনাড়ুতে ডিএমকে বেনিফিট পেয়েছে, পশ্চিমবঙ্গে টিএমসি বেনিফিট পেয়েছে, হ্যাঁ, এইরকম বিভিন্ন রাজ্যে যারা ক্ষমতায় ছিল তারাই তার বেনিফিট নিয়ে ক্ষমতায় ফিরে এসেছে। তো সুতরাং আম আদমি পার্টিরও তো এই বেনিফিটগুলো পাওয়ার কথা ভোটের বাক্সে আর কি। কিন্তু দীর্ঘদিন ক্ষমতা থাকলে তো ডেফিনেটলি অ্যান্টি ইনকামবেন্সি থাকে, ডেফিনেটলি সরকারের বিভিন্ন পদে থাকা ব্যক্তিদের মধ্যে অহংকার আসে, তাদের মধ্যে ঔদ্ধত্য ভাব আসে এবং সেইটা মানুষ অপছন্দ করে। এর ফলে বহু ভোটার তাদের থেকে সরে যায়। সরে যাওয়ার ফলে তাদের সিটের তারতম্য ঘটে, সিট কমে যায় এবং অনেক ক্ষেত্রে ক্ষমতা থেকেও সরে যায় সরে যায় তারা, যেটা অনেক ক্ষেত্রে বিজেপি ভুগেছে, অনেক ক্ষেত্রে কংগ্রেস ভুগেছে, সিপিএম ভুগেছে, তৃণমূল কংগ্রেসও ভুগেছে, তারা কমেছে, আপ ডাউন করেছে। এবং আগামী নির্বাচনে এখনও পর্যন্ত যদিও সেই সম্ভাবনা কম, সেটা বিজেপির দুর্বলতার কারণে। তো এই অবস্থাতে আপনার এক্সিট পোলকে ভারতবর্ষের মানুষের বিশ্বাস করার মতো কোনো কারণ আছে বলে মনে হয় না। এক্সিট পোল সাধারণত এরা তো কোম্পানি, এ তো ব্যবসা করে না, এরা ব্যবসা করে এবং এত দ্রুত এরা এত বেশি পাকা পাকা কথা বলে দেয় আর কি, যে মনে হয় এরা সারা দুনিয়া সব কিছু বোঝে বোঝে ফেলে। এবং সাধারণ মানুষ এদেরকে কোন দৃষ্টিতে দেখে? সাধারণ মানুষ এদেরকে দেখে যে ভাই এরা যেদিক থেকে পয়সা পাবে সেই দিকের হয়ে কথা বলবে। এখন বিজেপির রমরমা মার্কেটটা এখন বিজেপির, সুতরাং রাজনীতির মার্কেট বলছি, সেই মার্কেটে বিজেপি একটা ধনী পার্টি হিসেবে পরিচিত, তার কাছে প্রচুর টাকা পয়সা আছে, পাওয়ার আছে, নানান ধরনের সুযোগ সুবিধা সে বিভিন্ন কোম্পানিগুলোকে দিতে পারে। তো স্বাভাবিকভাবেই এক্সিট পোলের ব্যবসা যারা করে তারাও যেহেতু তাদেরও দুবেলা ভাত খেতে হবে, পেট চালাতে হবে, তাদেরও দিল্লি হিল্লি মুম্বাই ঘুরতে হবে, তাদেরও আরামে এসে জীবনযাপন করতে হবে, সুতরাং তারা যেখান থেকে বেনিফিট পাবে তারে তাকে মনিব মানবে এবং তার হয়ে তারা ওকালতি করবে, তার হয়ে কথা বলবে। আর এই রকম তার হয়ে কথা বলতে গিয়ে তারা বারবার মানুষের সামনে তাদের মুখ পুড়ছে, তারা নির্লজ্জের মতন বারবারই হেরে গিয়ে তারা বারবার আবার নতুন নতুন কথা নিয়ে তারা সামনে আসছে। এই একটা যে ধারাবাহিকতা চলছে আর কি কোম্পানিগুলোর, এই এই ধারাবাহিকতার কারণে ভারতবর্ষে আর এখন এক্সিট পোলকে সাধারণ মানুষ বিশ্বাস করে না, দেখে একটা মনোরঞ্জনের জন্য। এই যে সন্ধ্যাবেলা সারাদিন ভোট হয়েছে, মানুষ সন্ধ্যাবেলায় একটা এন্টারটেনমেন্টের জন্য টিভির সামনে বসে, সোশ্যাল মিডিয়ার সামনেই বসে, ম্যাক্সিমাম মানুষ এখন ইউটিউবেই দেখে ফেলে এগুলো বা ফেসবুকে দেখে ফেলে। তো সামনে বসে যে একটু দেখি, চাও খাচ্ছে, চানাচুরও খাচ্ছে, মুড়ি মুরকি খাচ্ছে, আর এটা দেখছে আর হাসাহাসি করছে, হাসি ঠাট্টা করছে, ব্যঙ্গ বিদ্রুপ করছে, এদেরকে নিয়ে নানান ধরনের রসিকতা করছে মানুষ। মানুষ কিন্তু এদেরকে সিরিয়াসলি নেয় না, এদেরকে কোনো ওয়েটে দেয় না। এই কোম্পানিগুলোর এই সমস্ত চাটুকারিতাকে মানুষ কিন্তু এখন আর আগের মতন গুরুত্ব দিয়ে দেখে না। সুতরাং দিল্লি বিধানসভা নির্বাচনের ফলাফল সম্বন্ধে এদের অতীতের কথা যেহেতু মেলেনি, অন্যান্য বিধানসভা নির্বাচন সম্বন্ধে মেলেনি, লোকসভা নির্বাচন সম্বন্ধে যেহেতু মেলেনি, সেহেতু এবারেও এক্স্যাক্টলি যদি মিলে যায়, মিলবে বলে কেউ মনে করে না, কিন্তু যদি মিলে যায় সেটাকেও একটা রাজনৈতিক অ্যাক্সিডেন্ট বলা যায়, এর বেশি কিছু বলার সুযোগ থাকে না। আপনাদের নিজস্ব মতামত, আপনারা যারা এই ব্যাপারে খোঁজখবর রাখেন তাদের আপনারাও নানান জনের সঙ্গে কথা বলেন, বরং আপনাদের কথাবার্তাগুলো এখানে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর এক্সিট পোলের বিশ্বাসযোগ্যতা সে যেখানে যার পক্ষে বলুক না কেন, যার বিপক্ষে বলুক না কেন, সেগুলি কিন্তু আর আগের মতন নেই, এটাও সত্য। আর আরেকটা জিনিস দেখবেন আপনারা, এক্সিট পোলের এই কোম্পানিগুলোর যে মাতব্বরা রয়েছে তারা এক্সিট পোল ঘোষণা করার পরে বিভিন্ন টিভি চ্যানেলে চলে আসে, চলে এসে তারা যুক্তি দিয়ে বোঝাতে শুরু করে। যেমনভাবে আপনার লোকসভা নির্বাচনের ওই এক্সিট পোল প্রকাশের পরে আপনারা দেখেছিলেন এরা এসে ভীষণ রকমভাবে এরা বুঝিয়েছিল যে কেন মোদির ঢেউ চলছে, কেন মোদি আবার ক্ষমতায় আসবেন, কেন এনডিএ ব্যাপক মানে সংখ্যাগরিষ্ঠতা নিয়ে আসবে, বিজেপি কেন চারশো পার কা নারা দিয়েছিল এবং মানুষ কিভাবে এটাকে গ্রহণ করেছিল, এইগুলো ব্যাপকভাবে তারা বুঝিয়েছিল। হাত পা নাড়িয়ে, হাত পা ছুটতে ছুটতে এরা বুঝিয়েছিল, ঘাট আর ঘুরিয়ে টুরিয়ে নানান রকমভাবে এরা বুঝিয়েছিল। আলটিমেটলি কী রেজাল্ট হয়েছে? বিজেপি সংখ্যাগরিষ্ঠতাই পায়নি, চারশো পার তো অনেক দূরে, সংখ্যাগরিষ্ঠতা পর্যন্ত পায়নি। এনডিএ এমন একটা জায়গায় গিয়ে আটকে গেছে যেখানে এনডিএর কেউ গ্যারান্টি দিয়ে বলতে পারে না যে এই সরকার পাঁচ বছর সম্পূর্ণ করতে পারবে। এনডিএ যে শরিক দলগুলো রয়েছে এরা পাঁচটা বছর হাত ধরাধরি করে কাঁধে কাঁধে মিলিয়ে আপনার একসাথে থাকতে পারবে, কেউ নাই গ্যারান্টি দিয়ে বলতে পারে। অনুমান করতে পারছে, অনেকে মনে করতে পারছে, আশা করতে পারছে, আকাঙ্ক্ষা করতে পারছে, কিন্তু গ্যারান্টি কেউ দিতে পারছে না। এই রকম একটা রেজাল্ট হয়েছে। তো যেই কোম্পানিগুলো এই ধরনের অস্বাভাবিক এক্সিট পোল করে প্রচুর ব্যবসা করেছে, প্রচুর কামাই করেছে, সেই কোম্পানিগুলো এখানে কি বলছে সেটাকে ভারতবর্ষের মানুষ খুব একটা গুরুত্ব দিচ্ছে না। আমি আমার কথা বলে দিই, বলে শেষ করি। আমার এখনও ধারণা যে দিল্লিতে advantage Arvind Kejriwal, advantage Aam Aadmi Party. আমার কথাটা নাও মিলতে পারে, এটা আমি বলে দিই, ক্ল্যারিফিকেশন দিয়ে দিই, নাও মিলতে পারে, কিন্তু যা সার্বিকভাবে আমার মনে হয়েছে সেই মনে হওয়ার পরিপ্রেক্ষিতে আমি বলছি। যদি মিলে যায় তাহলে আমি আমাকে মানে পণ্ডিত ভাবার কোনো কারণ নাই, যদি না মিলে যায় তাহলে আমাকেও নিয়ে হাসি ঠাট্টা ব্যঙ্গ বিদ্রুপ করার কোনো সুযোগ নাই। কিন্তু সার্বিকভাবে যা ধারণা হয়েছে সেই ধারণায় এখনও বলছি আমি, সমস্ত এক্সিট পোলের পোল দেখা সত্ত্বেও আমি বলছি অ্যাডভান্টেজ আম আদমি পার্টি, অ্যাডভান্টেজ অরবিন্দ কেজরিওয়াল। আলটিমেটলি কী হয় দেখার জন্য আমাদের আট তারিখ দুপুর পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ দুপুর মোটামুটি বারোটা একটার মধ্যে একটা স্পষ্ট ছবি দিল্লি বিধানসভা নির্বাচনের চলে আসবে। তখন বুঝিয়ে মানে স্পষ্ট হয়ে যাবে যে সরকারটা কার হচ্ছে, কেজরিওয়ালের নেতৃত্বে না বিজেপির। বিজেপির নেতৃত্বে, কিন্তু বিজেপিতে কোনো চেহারা নাই, কারণ বিজেপিতে কোনো নেতার নাম করে বলা সম্ভব না যে অমুকের নেতৃত্বে হচ্ছে কিনা। কি মনে হয় আপনাদের জানাবেন কমেন্ট বক্সে কমেন্ট করে। ভিডিওটা ম্যাক্সিমাম শেয়ার করবেন যাতে সবাই এই আলোচনার সঙ্গে যুক্ত হতে পারে। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে করে নেবেন। ভালো থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম, শুভরাত্রি, গুড নাইট।